আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? A.S Teaching Home পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা A.S Teaching Home পক্ষ হতে এইচএসসি-২০২৪ পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। সাজেশনটি দেখার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। গার্হস্থ্য বিজ্ঞান 9টি অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় 6টি। এই 6টি অধ্যায় তোমরা সম্পূর্ণ কমপ্লিট করলে সবগুলো সৃজনশীল উত্তর দিতে পারবে। অধ্যায়গুলো হচ্ছে অধ্যায় 1, অধ্যায় 3, অধ্যায় 6, অধ্যায় 8, অধ্যায় 9 এবং অধ্যায় 10। অধ্যায় 1, বাংলাদেশের বর্তমান পরিবার কাঠামো, সমাজ ও পরিবার, পরিবারের শ্রেণীবিভাগ, পরিবারের কার্যাবলী, পরিবারের ওপর সমাজ পরিবর্তনের প্রভাব, পারিবারিক বন্ধন, পরিকল্পিত পরিবার। অধ্যায় 3, গর্ভবতী মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব, গর্ভবতী মায়ের যত্ন, স্বাস্থ্য পরীক্ষা, নিরাপদ মাতৃত্ব, প্রসব জটিলতা, প্রসব জটিলতায় করণীয়, অপরিণত বয়সে গর্ভধারণের জটিলতা, শিশুর বিকাশে প্রসবকালীন সময়ের প্রভাব। অধ্যায় 5, শিশুর ক্রমবিকাশ, বর্ধন ও বিকাশ, বিকাশের নীতি। অধ্যায় 6, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, প্রতিবন্ধী শিশু, শ্রেণীবিভাগ চিহ্নিতকরণ, শিক্ষা পদ্ধতি, অটিস্টিক শিশু, শ্রেণীবিভাগ চিহ্নিতকরণ, শিক্ষাদান পদ্ধতি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি পরিবার ও সমাজের দায়িত্ব। অধ্যায় 8, মানসিক স্বাস্থ্য ও প্রজনন স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যর বৈশিষ্ট্য, উপাদান, শিশুর মানসিক স্বাস্থ্য গঠনে উপযুক্ত পরিবেশ, প্রজনন স্বাস্থ্য রক্ষার উপায়, HIV এবং এইডস ঝুঁকি প্রতিরোধ, এইডস আক্রান্তদের প্রতি পরিবার ও সমাজের ভূমিকা। অধ্যায় 9, খাদ্য ও খাদ্যের উপাদান, খাদ্য ও পুষ্টি শিক্ষার গুরুত্ব, স্বাস্থ্য উপাদানগুলোর শ্রেণীবিভাগ, উৎস, কাজ, অভাবজনিত অবস্থা ও প্রতিকার, প্রোটিন, কার্বোহাইড্রেট, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি। অধ্যায় 10, পরিপাকতন্ত্র, পরিপাক ও শোষণ, পরিপাকতন্ত্রের গঠন, পরিপাক গ্রন্থি ও গ্রন্থি নিঃসৃত জারক রস, খাদ্য পরিপাক ও শোষণ, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। অধ্যায় 11, শক্তি চাহিদা, শক্তির প্রয়োজনীয়তা, শক্তির পরিমাপ, শক্তি চাহিদা নির্ণয়ের বিবেচ্য বিষয়। অধ্যায় 13, রোগ ও পথ্য ব্যবস্থাপনা, পথ্য পরিকল্পনা, বিভিন্ন রোগের পথ্য, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস, জন্ডিস, আলসার, আমাশয়, কোষ্ঠকাঠিন্য। তো বন্ধুরা, আজকের গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় সাজেশন নিয়ে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।